ঝিঙে আলু পোস্ত একবার এভাবে বানিয়ে দেখুন, দুর্দান্ত খেতে হয়। পোস্ত মানে আমরা জানি নিরামিষ, কিন্তু এরকমভাবে একবার বানালে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এর জন্য প্রথমে কড়াই সর্ষে তেল দিয়ে তারপর গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে একটু হালকা নরম হলে এর মধ্যে আলুটা দিয়ে লবণ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আলুটাকে প্রায় 50%-এর মতো কিন্তু এরকম ভেজে নেবো, প্লাস সঙ্গে যেন সেদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি খুব সামান্য ধনে গুঁড়ো আর সঙ্গে দিয়ে দিলাম খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে নাড়াচাড়া করে এবার একটু আমি ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে ঝিঙেটা একটু মজে যায় এবং একটু সেদ্ধ হয়ে যায়। ঝিঙে থেকে কিন্তু খুব একটা বেশি জল বেরোনি, সেজন্য একটু কষে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব সামান্যই কিন্তু এখানে জলটা ব্যবহার করব, যেহেতু রান্নাটা একটু গ্রেভি গ্রেভি হবে। এভাবে কিন্তু আমি 2-3 বার ঢাকা চাপা দিয়ে দিয়েছি যাতে আলুটা এবং ঝিঙেটা সেদ্ধ হয়ে যায়। এদিকে পোস্ত এবং কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, আর পোস্তটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে এবং শেষের দিকে এই বাটা পোস্ত কাঁচা লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করে নেবো আর একটু সামান্য চিনি দেবো, যেহেতু ঝিঙেটা আছে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে এরকম গ্রেভি গ্রেভি হলে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু এরকম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য পারফেক্ট একটি ঝিঙে পোস্ত রেসিপি। ভালো লাগলে subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।